তিনি তার হাদিস এর করছেন সল্লু কামারো আই তোমরা সবাই সলাৎ আদায় করো নামাজ পড়ো যেমনটি আমাকে সলাৎ আদায় করতে দেখছ আমি যেভাবে সলাহ আদায় করি এবার সলাহ আদায়

জন্য নামাজ পড়তেছি মেয়েদের নামাজ কিন্তু আমি পড়তেছি না মেয়েদের জন্য আদর্শ কে হবে কার থেকে নামাজ নেওয়া হবে কারের দেখে দেখে নামাজ মেয়েদের তো কোন নবী নেই মেয়েদের তো এখানে কোন নবী নেই নবী তো একজনই অতএব তিনি পুরুষের জন্য মেয়েদের জন্য সেই জন্য এখানে কোন ফরক হবে না হাজরতে আবু আবুদারদার রাজি আল্লাহ দারদা তার স্ত্রী হলো উম্মদারদা উমর দারদার সল্লা সল্লা ও খান ফাকিহা তিনি পুরুষের নামাজ পড়লেন এবং তিনি ছিলেন ফাকিহা মানে ফেকা বেদ ফেকা তিনি জানতেন মানে পুরুষের নামাজ কি পুরুষ যেভাবে নামাজ পড়ছে সেভাবে নামাজ পড়িয়ে দেখে দিলে মেয়েরা এইভাবেই নামাজ পড়বে কাজ এখানে ফরক নেই ফরক একটু সেটা হচ্ছে যে তা মেয়েরা পর্দা করবে পুরুষ এত পর্দা লাগে না তার সমস্ত শরীর আচ্ছন্ন করতে হয় এগুলি পুরুষের জন্য এটা জরুরি না আর বুকে হাত বাঁধা এটা পুরুষের জন্য এটা নারীর জন্য বুকে হাত বাজার হাদিস তো পুরুষের জন্য এমনি ওই ঠ্যাং ডান দিকে বিছিয়ে দিয়ে বা বাম ইয়েতে বসা চোতরের উপরে বসা এটা মানে ইয়েতে বা বসে পড়ার উপর হ্যাঁ বসা এটা এটা যেমন পুরুষের জন্য নারীর জন্য আলাদা কোনো ব্যাপার না